আপনারা জানেন এদেশের ভাষা আন্দোলন ছাত্র সমাজ করেছে, একাত্তরে স্বাধীন এদেশের ছাত্র সমাজ, উনসত্তরে গণ অভ্যুত্থান এদেশের ছাত্র সমাজ, পাঁচই আগস্ট এদেশে পুনরায় স্বাধীন এদেশের ছাত্র সমাজ। আমি তোমাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশে আর একবার পীর সাহেবের চরমোনাই নেতৃত্বে এই দেশে একটা ইসলামী হুকুমত কায়েম করবে এদেশের ছাত্র সমাজ। কথা ঠিক না বেঠে? সংগ্রামী ভাইয়েরা আমার, কথা অত্যন্ত পরিষ্কার। আমার শহীদ ছাত্র ভাইদের রক্তের দাগ এখনো ঘুচে নাই, এখনো হাজারো ছাত্র পঙ্গু, অন্ধ, লুলা বিভিন্ন কষ্টে তাদের জীবন নিয়ে তাদের কাঁদতেছেন। আজকে একটা সাত নম্বর ছিল, তারা লুটরাজ করছেন, হানাহানি করছেন, ডাকাতি করতেছেন। বাংলার মানুষ তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। সংগ্রামী ভাইয়েরা আমার, ছাত্র সমাজ বুকে তাজা রক্তের মাধ্যমে পীর সাহেব চরমোনাই নেতৃত্বে, পীর সাহেব চরমোনাই নেতৃত্বে দেশে পুনরায় পাঁচই আগস্ট স্বাধীন করতে কথা ঠিক না বেঠে? আজকে হাজারো ফেস্টুন, আজকে আর এক স্বৈরাচারের ছবি তুলতে আছেন, আজকে আর এক স্বৈরাচারের ছবি তুলতে দেওয়া হবে না। তোমরা কোথায় ছিলাম? তোমরা কোথায় ছিলাম? জাতি তোমাদেরকে প্রশ্ন করতে চায়, পাঁচই আগস্টের আগে তোমরা কোথায় ছিলা? তোমাদেরকে আমরা মাঠে দেখি নাই। আমার নেতাকে আমি বলে দিতে চাই, আপনি উজিরপুর আছেন, আপনাকে আমরা ধন্যবাদ জানাইতে চাই। বরিশাল জেলার ক্ষুদ্র একটা উপজেলা হইল উজিরপুর। ইনশাআল্লাহ আমার আমি যদি ভোট বিপ্লবে যদি ডাক দেন, পিয়ার সিস্টেমে যদি ডাক দেন, ইনশাআল্লাহ আমরা উজিরপুর থেকে আপনাকে ইনশাআল্লাহ ভালো একটি রেজাল্টের চেষ্টা করব। আজকে যারা অনুষ্ঠান করলেন, এই সমাবেশ করলেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এই উজিরপুরের মাটি আমাদের নেসার ভাইয়ের ঘাঁটি, নাসরুম মিনাল্লাহ ফাতুল করিম, অবাশির মুমিনিন, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, উজিরপুর উপজেলা জিন্দাবাদ।